ও তো জায়গা শুভ দুপুর। আর অনেকদিন পর ব্লগ দিচ্ছি, প্রায় 30 দিন হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে ব্লগ বেশি না, ওই 32-33 হয়েছে, ওরকম সামথিং কিছু হবে।
বেশি।
তো যাই হোক, আর এখন আমি যাচ্ছি একটু মগরাতে। আর আজকে ভাই কি Saraswati পুজো, পাঞ্জাবি পাঞ্জাবি পরে দেখতে পাচ্ছ, পাঞ্জাবি সেই ঠিক আছে।
পুরো লুকটা দেখো গাইস, ও
আর এটা বলতে গেলে এটা আমার ফার্স্ট টাইম পাঞ্জাবি পরলাম। আর কেমন কি লাগছে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানো, খারাপ লাগলেও বলো, আর খারাপ লাগছে না, খারাপ লাগছে তাও বলো খারাপ লাগছে।
হ্যান্ডসাম বয়, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে।
দেখ ভাই আমার গার্লফ্রেন্ড নেই, আমি বলতে দে কথাটা, আমি বলবো তো সব। তো যাই হোক, বেসিক ব্যাপারটা হচ্ছে আমি যেহেতু যাচ্ছি এখন মগরাতে, তো দোকান দিদি আসবে আর আমার ছেলে সুদীপ ও আসবে, আর এদিকে আমার ক্যামেরাম্যান অরূপ ও যাবে একটু স্ট্যান্ডে, কারণ ও একটু এক জায়গায় যাবে, ঠিক আছে, একটু দেখা মেখা করবে, তো কার সাথে দেখা করবে সেটা বলতে পারছি না, হবে সামথিং সামথিং। আর আমি এখান থেকে যেহেতু আমি একা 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 যাচ্ছি, তো আর একটু লজ্জা লাগে, ঠিক আছে, ভিডিও ভিডিও করতে লজ্জা লাগে, অরূপ সাথে গেলে একটু লজ্জাটা কম লাগে। তো যাই হোক, আর এখানে অরূপ ভাই লুক দিয়েছে, অরূপ গেছিলো একটু মানে ঘুরতে, ঠিক আছে।
আমিও গাইস ফার্স্ট টাইম করেছি, ঠিক আছে,
এ যে ঘুরতে গেলি আমাকে একবার বললি?
তুই তো জানিস।
হ্যাঁ জানি, বল তুই সিঙ্গেল বলে দে, বলে দে তুষার সিঙ্গেল বলে দে, তুষার সিঙ্গেল তাই বলিনি, হ্যাঁ তাই বলিনি,
আর দেখো আজকে হচ্ছে কি তুষার সিঙ্গেল, ওই কয়দিন পর ওর গার্লফ্রেন্ডের নাম জানো কি ছিল, ওকে বাস দিয়ে গেছে গাইস।
নাম নেই ভাই আমার, আমার নাম নেই। যাই হোক, এখানে অরূপ আর এই ভাইটা গেছিলো ঘুরতে, ভাই একটু হাই করে দে একটু, এ ভাই আর এই অরূপ একটু ঘুরতে গেছিলো, ঠিক আছে।
তো ঠিক আছে, এখন ও যাচ্ছে কোথায় জানি না গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। আর আমি গেছিলাম ঘুরতে গেছিলাম, ও আর আমি গেছিলাম।
হ্যাঁ
তো এখন যাবো বাড়ি গিয়ে কিছু খাবো, খেয়ে যাইনি। তারপরে ও যাবে, আমাকে কল করবে, তারপরে আমরা স্টেশনে যাবো, তারপরে দেখা হবে কোথায় যাবো।
আর আমি যাচ্ছি প্ল্যাটফর্মে, আর ওরা একটু খাবার যাচ্ছে, আসবি ঠিক আছে ভাই, আসবি। হ্যাঁ তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে ভাই, এখন যাচ্ছি যে মগরা যাচ্ছি, আর মগরা গিয়ে ভাই আমার দোকান দিদি আসবে তা বললামই। তো যাই হোক, যেতে তো আরও কথা হবে, কত টিকিট কাটানো যাওয়া যাক। যাক গেছে, আমি এখন চলে আসলাম মগরাতে, এই যে মগরা দেখতে পাচ্ছ। আর এখানে বলছিলাম সুদীপ এসছে, তো উপর আছে সুদীপ, ঠিক আছে। আমার এখনো দেখেনি, কিরে আয় দাঁড়া, এই পাশে ঘুরে আসছি, ঠিক আছে, ওরা ওয়েট করছে। আমি নামছি তো নাকি, দাঁড়াও না ভাই, লাইন এখন ক্রস করতে হবে, আমি ভদ্র লাইন ক্রস করি না। তো মেনলি ওটা হচ্ছে এখন ভাই লাইন ক্রস করছি, ঠিক আছে, ধরো না বাড়া, ও চলো কি সার্ভিস তোর টাকলাজি, ঠিক আছে, চলে এসেছে এখন। এখন দুখানা গেস্ট আছে, দেখতে পাচ্ছ ওখানে সব রিলস ম্যান, ঠিক আছে। তো দেখাচ্ছি তোমাদেরকে। এ হোয়াটসঅ্যাপ, হ্যালো দিদি কেমন আছো?
ভালো।
তুই কেমন আছিস দিদি? আরে মুখে বল, ভালো বল, মুখে বল, সেটা জোরে বল একটু।
দাস।
তা বেসিক্যালি এটা হচ্ছে এখন সবাই মিলে ঠাকুর ঠাকুর দিকে তো, আচ্ছা সুন্দর হয়ে গেছে আগের থেকে। ও কিউট, ও মাই গড।
তুই কি হলুদ মাখছিস আজকে? হলুদ মাখছিস?
না আগে, হ্যাঁ হ্যাঁ।
হলুদ মাখছিস না? যাই হোক গাইজ, ভাইয়ের ব্লগটা আমি শুট করছি। হ্যাঁ, তো এসছি মগরায়। প্যান্ডেলটা দেখো খালি, সামনে লাইটিংটা দেখো, মনে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর লাইটিং হয়েছে। হ্যাঁ, মানে পুরো এত ভরে গেছে, আর সামনে ক্রাউডটা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমরা এখন ঢুকছি। একটা ঠাকুর দেখতে দেখতেই মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, বাদ বাকিগুলো কখন দেখবো?
তো যাই গাইস, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমি বাড়িতে এসে ভয়েসটা দিচ্ছি, কারণ গাইস ওখানে সেই লেভেলে আওয়াজ, তার জন্য আমি বলতে পারিনি কথা। তো যাই হোক, আমি বাড়িতে এসে ভয়েস দিচ্ছি। এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আর এই থিমটা কিসের থিম আমি জানি না, যদি জানতে পারতাম তাহলে বলতাম। তো যাই হোক, অত থিম থেকে জানার কোনো দরকার নেই। আর আপাতত ভিতরের দিকে যাওয়া যাক। আর চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করবো ভিতরে গিয়ে। তো যাই গাইস, এখন আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। তো আমার আওয়াজ যার দিকে যাচ্ছে জানি না ভাই, বাইরে না বক্স বাজছে,
এ লেস খুলে গেছে,
বেঁধে নে বেঁধে লেস, এই লেস খুলে গেছে। আইয়ো ভাই, আর ডেকোরেটটা কিন্তু ভাই সেই করছে এক কথা বলতে গেলে। তুলে দিচ্ছি তো, দাঁড়া দাঁড়া, এই তো গাইস দেখো ছবিটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাও। আমরা সবাই আছি এখানে। আর গাইস এই যে মানে একটা দুটো ফটো তুললে হয় না, আর একটা ফটো তুলতে হয়, হ্যাঁ একটা নে টাকা টাকা। তো যাই গাইস, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর প্যান্ডেল, ঠিক আছে। আর ভাই এখানে ভাই এক কথায় ক্রাউডটা ভাই সেই লেভেলের ক্রাউড, ঠিক আছে। আর ভাই কি বলো, কাপাল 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 মাক্কি প্যান্ডেল ভাই সেই লাগছে, ঠিক আছে।
সেটা বাদ দে,
আর আমরা ভিতরে প্রবেশ করবো, তোমাদেরকেও দেখাবো। আওয়াজ আসছে কি আসছে আমি জানি না ভাই, গান মান বাজছে তো।
করো না তুমি।
ভাই এই তো করছি তো, দেখতে পাচ্ছ না ব্লগ হচ্ছে আমার। ও গাইস সেই লাগছে ভাই, ভিউটা ভাই সেই লাগছে।
থিমটা পুরো মৌচাকে, মৌ মানে মৌচাক মধু।
হ্যাঁ, আর কি মাক্কির আওয়াজটা আসছে, মাক্কির আওয়াজটা দিয়েছে ভাই, সেই লাগছে কিন্তু এক কথা, ঠিক আছে ভাই। ঠাকুর ভাই। আর গাইস দেখ সবাই না তাকাচ্ছে আমার দিকে ভাই, কি করছে কি করছে। আমি ব্লগ করছি ভাই, ঠিক আছে, কিসের লজ্জা, ওই লজ্জা মজ্জা আমি পাই না। এই যে গাইস ঠাকুর, একটা সিনেমাটিক শট দেখে নাও।
তো যাই গাইস, বেসিক্যালি এটা হচ্ছে আমরা ছিলাম মগরাতে, মানে যেখানে প্যান্ডেলটা ছিল হচ্ছে, আর আমরা ওখান থেকে অরূপ কন্টিনিউ ফোন করে যাচ্ছে ভাই আয় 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 চন্দন স্ট্যান্ডে যাবো। আর আমি ঠিক আছে আসছি আসছি, এখন যাচ্ছি আমরা চন্দননগর স্ট্যান্ডে।
পেয়েছিস ট্রেন পেয়েছিস?
1 hour later.
ও তো যাই গাইস, আর এখন আমরা চলে এসেছি চন্দননগর স্ট্যান্ড ঘাটে। আর এখানে ক্রাউডটা দেখতে পাচ্ছ ভাই, প্রায় অন্ধকার হয়ে গেছে। আর আমি এদিকে চশমা পরেছি, ঠিক আছে।
তাও আমরা চশমা পরে রয়েছি, ঠিক আছে? লোকে যদি শুধু অন্ধ বলে তাই এরকম করবো।
এ ভাই সবাই তাকাচ্ছে আমার দিকে, সবাই তাকাও, আমি একটা
পাগল।
হ্যাঁ। আরে ভাই এখানে ভিড় দেখো গাইস, ভাই সব দিকে কাপাল, ওখানে ছিল ওখানেও কাপাল, সেখানেও কাপাল, কাপালদেরই বাজার, ঠিক আছে।
এসো না এদিক থেকে এসো।
এইদিকে ভাই লাইটিং দেখতে পাচ্ছ, চল চল তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। আর এদিকে ভাই এই যে ভাই এসছে আর অরূপ এসছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে ওই আমাদের ব্লগার, এ ওরে ব্লগ করবি না ভাই? আরে মিনি ব্লগ তো কর।
নো হবে না গাইস, হবে না
আরে ভাই কর কর, জোশ দিয়ে কর, সব হবে।
এই যে তোমার স্ট্যান্ডে, এখানে তো গাদা গাদা ভিড়।
আজকে। শোনো, জোশ নেই তো তাই হচ্ছে না।
হ্যাঁ এখনো বীর ভাই দুবেলা আসলে অনেকেই সিনারি দেখতে পারতাম আমরা।
কি দেখবি? অন্ধকারে বেশি দেখতে পারবি।
ওই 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 কাপড় কি করে না, চিন্টু মিন্টু চিন্টু।
হ্যাঁ, অন্ধকারে বেশি দেখতে পারবি।
রাস্তা দেখা, রাস্তা দেখা।
হ্যাঁ দেখ ভাই অনেক Saraswati এসছে, ঠিক আছে।
এইখান দিয়ে একটা বলছে Saraswati পোটাবে বলছে, কারণ Saraswati নেই কিন্তু।
প্রেম পার,
আমি পটাবো বলিনি, আমি পটানো দেখবো, এরা পটাবে আমি দেখবো।
দেখো ভাই, ওইসব বাদ দাও, নিজের পথে হাত দাও। দ্বিতীয়ত কথা শোনো শোনো শোনো, দেখ কষ্ট কথা কষ্ট না, ঠিক আছে?
দেখ ভাই আমার,
এইখানে যতগুলো কাপাল আছে, ঠিক কাপাল না অ্যাকচুয়ালি মেয়ে আছে, Saraswati আছে, সেগুলো সব বুকিং।
আর আমরা যদি বলি do you love me, বলবে no I have a boyfriend. তো যাই
তখন গিয়ে বলবো আমাকে 5 টাকা দিচ্ছে তোমার বাবা জানতে।
তুমি সস্তা,
তো গাইস এখন যাচ্ছি চার্চের ভিতরে। হ্যাঁ, আর এই যে হচ্ছে দাদাটা, ওই আরে আগে আগে যাচ্ছিস কেন ভাই?
আরে তো গার্লফ্রেন্ড নেই আমার, সব সিঙ্গেল।
সিঙ্গেল ভাই, সিঙ্গেল। ওকে টেনশন নেই।
তা আমাকে দেখে কি মনে হচ্ছে আমি একটা মিঙ্গেল নাকি?
তুই গেছিলিস সেটা আগে ভেতরে?
হ্যাঁ একবার আমি গেছিলাম একজনের সাথে,
হ্যাঁ একজন সাথে, বুঝতে পারছো গাইস, বুঝতে পেরে গেছো, বলতে হবে না। আর আমি ফার্স্ট টাইম ঢুকছি, ফার্স্ট টাইম পুরো।
ফার্স্ট টাইম গিয়ে লাভ নেই সে।
এইখানটা ভিড়ও নেই সেরকম, কিন্তু বাইরে গাইস কাপলস আর কাপলস, তাই না?
এখন এসেছি সবাই মিলে চা মা খেতে, গলা মালা বসে গেছে, ঠিক আছে। মানে একটা আমার গলাটা খুসখুস খুসখুস করছে, মানে চা খাইনি চা খাইনি একটা ফিল, ঠিক আছে। এই জায়গাতে এখন একটু চা মা খাচ্ছি, তাকাচ্ছে সামনে, ঠিক আছে। চা খাচ্ছে সবাই মিলে, দেখাও না একটু, দেখাও না বাড়া।
এই দেখো গাইস, তাকাবে লোক এমনি ভিডিও করলে এটা স্বাভাবিক।
দেখো এই খাওয়ার জিনিস দেখানো যায় না।
আর কথা শোনা যাচ্ছে নাকি সেটাও আমাদের জানি না।
হ্যাঁ দেখাও না সবাই মিলে, দেখাও না একটু, দেখাও সবাই মিলে চাটা দেখাও।
না না, কথা শুনতে পারবে ভাই, আমি দেখাবো না,
আমারটা নেই, আমার কি মনে
দেখ শেষ হয়ে
আমি দেখাবো না,
হচ্ছে এদিকে ধর,
গেছে
দেখ লোভ দিয়ে দেবে, দেখাবো না।
খেতে কিন্তু ভালো লাগছে, মনে হচ্ছে পুরো খাঁটি দুধ দিয়েছে, বুঝতেই পারছো।
দেখো ভাই, খাওয়া দাওয়া যাই করো, ভালো করে টাকাটা দিয়েছো।
ভাই, কি সব বল। তো যাক গাইস চলে এসেছি বাড়িতে। আর ভাই বাড়িতে এসে ভিডিওটা শেষ করছি। আর আজকে ভিডিওটা এতটা পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর Saraswati Puja ভাই ভিডিও দিলাম আজকে, তো যাই হোক গাইস ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।